সম্মানিত ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে সুস্থ আছি, সুস্থ থাকিয়া নিজ কাজে ব্যস্ত। অনেক রাত হয়ে গেছে, তা আমি আজকে শেষ ভিডিওটা দিয়ে বাসায় ঘুমানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা ইন্নাল হামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মাবাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরায়ে বাকারা 2 নম্বর সূরা 48 নং আয়াত। তোমরা সেই দিনকে ভয় করো যেই দিন কেহ কাহারও কোনো কাজে আসিবে না, কাহারও সুপারিশ গ্রহণ করা হবে না, কাহারও নিকট হইতে বিনিময় গৃহীত হইবে না এবং তাহারা কোনো প্রকার সাহায্য প্রাপ্ত হইবে না। সম্মানিত ভাই বোনেরা, সেই দিন বলতে মানুষ যখন মারা যায়, গহীন কবরস্থানে একটা জায়গা, মানুষের পরীক্ষার পর মরার পর এটা কঠিন একটা জায়গা, এখানে কেউ থাকবে না। তারপরে আপনার কিয়ামতের ময়দানে যখন মানুষের মাথার ঘাম পড়তে পড়তে এই ঘাম উঠতে উঠতে টুটি পর্যন্ত চতুর্দিকে চেপে ধরবে, সেখানে কেউ কারো থাকবে না। তো সেই দিনকে ভয় করতে বলছে, ওই দিনটাকে ভয় করে আমাকে দিয়ে যেন কোনো অন্যায় কাজ না হয়, এই কথাটাই প্রতিটা মানুষকে আল্লাহ বুঝাতে চেয়েছেন যে তোমাকে আমি দুনিয়ায় পাঠিয়েছি, তো তুমি সেই দিনকে ভয় করো যেই দিন কেউ কারো কোনো কাজে আসবে না। আমি আজকে যদি একটা কাউকে গালি দেই, কাউরে যদি ধানের শীষ, কাউরে যদি ঘরের কোনো খাদ্য, গরু, বাছুর ইত্যাদি যে কোনো বিষয়ে যেটা অন্যায় জোর করে হয়, হাদিস কোরআনের বিপরীতে অবস্থান হয়, সেই কাজটাই করা যাবে না। আর ওইটা করলেই সেদিন কোনো সুপারিশ কেউ কারোর জন্য করবে না, আর সেদিনকে অবশ্যই সাজাপ্রাপ্ত হইতে হবে। অকারণে একটা লোকের সাথে আপনি ঝগড়া বাঁধাইলেন, উস্কানিমূলক কথা বললেন, এটা দিয়ে বিবাদটা বাড়াইতে বাড়াইতে একটা দুটা কথা বলতে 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 কোর্ট পর্যন্ত গেলেন, লোকটাকে 5 বছর কোর্টে ঝুলাইলেন। এটা কড়াই গুন্ডাই আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে। সম্মানিত ভাই বোনরা, আমরা নিজে নিজে সংশোধন হব, নিজের ইমানটাকে মজবুত করব। মরণ যে কোনো সময় এটা অতি নিকটে, একবারে এখান থেকে নিষ্কৃতর কোনো জায়গা নাই। তাই এই কথা বলে শেষ করছি। মরণটাকে স্মরণ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।